রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর একটি রেসিপি তৈরি হতে পারে সেটাই আজকে তোমাদের দেখাবো। চলো, সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে কিছু বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই পরিমাণ মতো জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেবো এক মুঠ মতো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে সামান্য ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো এই তিন চারটার মতো কুচনো রসুনের কোয়া আর চার পাঁচটার মতো কুচনো কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা ক্যাপসিকাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ক্যাপসিকামগুলো সেভেন্টি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো রাতের বেঁচে যাওয়া ভাত। তারপর সবগুলোকে একসঙ্গে মিলিয়ে নিয়ে ভাতগুলোকে একটু সাইড করে কড়াইয়ের মাঝখানটা এভাবে ফাঁকা রেখে সর্ষের তেল দিয়ে দেবো। সেই তেলে দুটো ডিম ফাটিয়ে দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে ডিমটা ভাজা ভাজা হয়ে আসলে ভাতগুলোর সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেবো। চার থেকে পাঁচ মিনিটের মতো ভাতগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো উপর থেকে ছড়িয়ে আবারও একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেবো এক চামচ মতো ভাজা গরম মশলার গুঁড়ো। তারপর সবকিছু একসঙ্গে মিলিয়ে নিয়ে কড়াইটা নামিয়ে নিয়ে প্লেটে গরম গরম সার্ভ করে নিয়েছি। দেখলে তো রাতের বেঁচে যাওয়া ভাত থেকে কত সুন্দর একটি রেসিপি তৈরি হলো।